সুন্দর।
দেখে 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 দেখে।
তো বোকা, মাথায় কিছু নাই। এতগুলো মানুষের সামনে, আমার ফ্যামিলি, বরপক্ষের মানুষ, সবার সামনে আমি বলছি, সবাই শুনছে আমি কি বলছি। তারপর আমার বিয়েটা হবে? আমার বিয়ে আদৌ হবে? ওকে, ফাইন।
পাইছি।
সবাই কি খাচ্ছিস? ফ্যাশন গাড়ি খাচ্ছিস মতো বানাইছো কি? ওর সাথে কি এত অন্য সমস্যা আছে? কে
বেস্ট ফ্রেন্ড আপা, বেস্ট ফ্রেন্ড।
করে নিয়ে
আপা আপা, এই বন্ধু
ও ছোট ভাইয়া, সোনা ভাইয়া।
আর একটু কাটি কাটি, এবার পথে চলে আসি, আর লাগবো না এটা। আসো।
সামনে হাউসের মধ্যে জায়গা।
বাপের সাথে মায়ের এই রিক্সাগুলো কি যাবে? ঢোকো। করে কাটি, এই আবার আরেকবার দেবো।
ওই হ্যাঁ ফাইজলামি করেন দর্শকদের সাথে, একটু থাপড় দেন দর্শকরা মাঝে মধ্যে, একটু থাপড় দেন আরে মাথার মধ্যে। আবার এদিক তাকান। ওকে মামা, ওকে। হয়েছে, আসতে বেশি করে ভাই, পাইছি পাইছি।
जाने कहाँ तूने कहा मैंने सुन लिया, तूने कहा मैंने सुन लिया।
আমার মোবাইল তো বানিয়ে আমার নাম নিয়ে।
তোমার কাছে পাঠাবো চাঁদ আমার।
হ্যাঁ আছে।
তাহলে আসো, ব্যাগ নিয়ে আসি আমি, বসো।
না, আমি এখন হোমওয়ার্ক করবো না, তুমি আগে মামুনিকে ফোন দাও।
আচ্ছা, আমি ফোন দিচ্ছি। হ্যালো, কোথায় আপনি? মিটিং? আচ্ছা, এই শোন, আমি পুরো ফোনটাই আমি বলবো, এরকম বাজতে হবে না। হ্যাঁ, কোথায় আপনি? মিটিং? এটা তো জানি, কিসের সাথে কথা?